তুমি আমার মনের মানুষ, অন্তরে অন্তর, থাইকো তুমি মনের ভিতর সারা জীবন ভর। কেন এত ব্যথা দাও মনটারে পুরাও, কেন বন্ধুরে মায়া জালে বান্দিয়া মোরে।
এলে কি গান না অন্য কিছু? এলে কি গান?
না।
না ঢং?
ঢং।
এলে কি নাটক?
তোমার নখের উপরে নীল কালারের রং, চোখে মুখে হাসি চোখে যত ঢং। তোমার নখের উপরে নীল কালারের রং, মুখে হাসি চোখে যত ঢং। তোমার নাকের উপরে নীল কালারের রং, মুখে হাসি চোখে যত ঢং।
হুম।